যাচ্ছ তুমি?
নাটাই আমার বাজারে কো ওই আ বলে যাচ্ছি না, করে জানা
নমো নমো। দাও বাইরে দাও।
না, ওই না।
হুম, পুরো দিচ্ছ খেতে? যাচ্ছ তুমি?
নাটাই
নাত্তায় যাচ্ছ কি করতে?
করে করে।
ঘুরু ঘুরু করতে?
হুম
পয়তা নিবা? খাবার খাবা?
না।
চলো দোকানে চলো, চলো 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 চলো, আস্তে পড়ে যাবা কিন্তু। কি আছে?
পাতা
কি খাবার খাবা তুমি? চিপস।
এই রয়ে গেছে।
ম্যাও চলে গেছে। এই যে এখানে কি কি এ বিড়ির পাতা ঠাম্মির তো নিয়েছো? ঠাকুরকে নমো দিবা? ঠাকুরকে ন কই ঠাকুর?
ও দেখো ঠাকুর, ও দেখো।
ওই যে, তা একটু নমো দাও।
হ্যাঁ, আমার
নমো নমো।
আমার বাজারে কো
আর ঠাকুরকে বলো ঠাকুর ভালো থেকো,
বাজারে কো
ভালো রাখবে। আচ্ছা, কই ম্যাও কই?
ওই দেখো।
ওই যে ধপ্পা, ম্যাও ধপ্পা।
হ্যাঁ,
এ কামড় দেবে, কামড় দেবে। আস্তে আস্তে ডাকো, দোকানে আসো, বলো দিদি দোকানে আসো, খাবার দিয়ে যাও বলো। ওই যে দিদি এসছে, ডাকো দিদিরে। ওই ওই যে দিদি ডাকে, যা খাবার নিয়ে যা, যা।
কিনবি? তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলে গেলাম, চলে গেলাম।
হুম, চলে গেল দিদি। কি খাবার নেবা বলো? কোনটা?
এটা।
চিপস? চিপস এইটা?
এটা
এগুলো খেতে পারো নাকি তুমি?
এটা বাড়ি হয়,
না, ওটা পারবা না।
এটা বাড়ি।
পারো?
হ্যাঁ
খাবার নিয়েছো?
হ্যাঁ,
কোথা দিয়ে নামবি তুই?
এইখানে।
পড়ে যাবি না?
আ বলে যাচ্ছি
পড়ে যাচ্ছিল তো। আমার একটু খাবার দাও,
না না না
আমার একটু দাও।
না।
না নেবে না, নেবে না, তোর পালাতে হবে না।
নেবো না, নেবো না।
হনু আসবে কিন্তু, ওই সেই হনুটা। ওই যে যাস না কাকা, খাবার নিয়ে চলে যাবে হাতের থেকে। সকালে খাবার নিয়েছিল দেখেছিলি? হনু খাবার নিয়ে চলে যাবে,
নিয়ে গেছিল, নিয়ে গেছিল।
হনু খাবার নিয়ে চলে যাবে, তাড়াতাড়ি আসো। চলে গেলাম আমি। আয় হনু, খাবার নিয়ে যায়।
করে জানা।
খুলে দেবো? তাই খাবে তুমি? আচ্ছা এই যে, এই যে খাবার ভাইরে দিবা?
হ্যাঁ।
কেন?
আই
ওই
ঘুরতে গেছিলে?
না, এইখানে এসে দাঁড়ালাম। দাও ভাইরে দাও।
হাঁটতে আসছি, চলো।
নাও নাও।
এই নাও, এই নাও, চলো। না ওরে ভাই রাতে একটা খাবার রয়েছে, দাও দাও, ওই হাতে দাও, দাও আমি দিয়ে দিই, দাও। এই নাও বাবা, নাও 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 নাও, ধরো দু হাতে ধরো। ওই দেখো ভাই নিয়েছে।
না, আমার কাছে দাও।
তোমার একটা দেবো, নাও।
হ্যাঁ, বানাচ্ছি নামে নেই।
হুম চলো হাতে আসো, ওইদিকে না এইদিকে চলো। হ্যাঁ আরে কামড় দে কুকুর, ওই যে কুকুর যাবে, দে দে কামড় দে, কামড় দে কুকুর, কামড় দে, কামড় দে কুকুর, কামড় দে, দে কুকুর, আরে কামড় দে। ওই যে দিলো, দিলো কামড়, দিলো কামড়। বম্মা ডাকে না?
আর হাতে খাবার
হুম
শিগগিরা শিগগিরা
ওই যে বম্মা ডাকে।
আয় আয় মাদার আয় আয়।
ওই হনুতে বম্মাদের কি নিয়ে গেছিল? হনুতে বম্মাদের কি নিয়ে গেছিল?
হ্যাঁ,
ডাল। উরে দেখো সাইড সাইড দাও, ওই যে গাড়ি আসছে, সাইড।
তোকে দিব না, তোকে দিব না।
আচ্ছা গাড়ি আসে, দাও আমি বের করে দিই। নাও হাত ঢুকাই দাও। হুম
এই যে দুই হাত করে নিয়ে ঘোরা।
তুমি নিজে না খেয়ে কুকুররা দিচ্ছ খেতে? হুম এবার তোর পিছনেতে সরবে না,
যাও, আমার কাছে যাও।
এবার কুকুর আর তোর পিছনেতে সরবে না।
এই পুঁই ডাঁটার গাছগুলো লাগাইছে মসজিদে।
পড়ে গেল খাবারটা। এটা খাবার দাও তো পড়ে গেছে।